ভারতের কৃষক ও ব্যবসায়ীদের মাথায় যেন বাজ পড়েছে। বাংলাদেশে পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় সে দেশের বাজারে মজুত পেঁয়াজ পচে যাচ্ছে। বিক্রি করতে না পেরে হাহাকার উঠেছে ভারতের মহারাষ্ট্র, গুজরাট ও পশ্চিমবঙ্গের কৃষকদের মুখে। শুল্ক তুলে দিলেও বাংলাদেশে পেঁয়াজের রপ্তানি করতে পারছে না ভারত। ব্যবসায়ীরা এর জন্য দায়ী করছেন মোদী সরকারের ব্যর্থ কূটনৈতিক নীতি এবং রিপাবলিক বাংলা টিভির সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষের মিথ্যা প্রচারণাকে। এমনকি তার বাড়ি ঘেরাও করে প্রতিবাদও করেছেন কৃষকরা। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর বিতর্কিত বক্তব্য এবং মুসলিম বিদ্বেষী উক্তিগুলোকেও দায়ী করেছেন কৃষকেরা। তারা বলছেন, এই নেতাদের হুমকি ধামকির কারণে বাংলাদেশ বিকল্প উৎস খুঁজে নিতে বাধ্য হয়েছে। এদিকে বাংলাদেশের বাজারে দেশি পেঁয়াজের প্রভাব দেখা যাচ্ছে স্পষ্টভাবে। পাবনা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী 2023-24 অর্থবছরে দেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে প্রায় 37,90,000 টন। বাংলাদেশে এখন দেশি পেঁয়াজ কেজি প্রতি বিক্রি হচ্ছে 35 থেকে 40 টাকায়। গত সপ্তাহেও ছিল তা 27 থেকে 33 টাকা। অন্যদিকে ভারত থেকে আমদানি করলে দাম পড়বে 25 থেকে 30 টাকা কেজি। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের উপর এখন ভরসা রাখা কি ঠিক হবে? ক্যাবের ভাইস প্রেসিডেন্ট SM Nazer Hossain বলেছেন, ভারত শুল্ক তুলে পেঁয়াজ রপ্তানি করলেও আমাদের এখন উচিত এই আমদানিকে নিরুৎসাহিত করা, কারণ এতে দেশি কৃষক লাভবান হবেন আর কৃষিকাজে উৎসাহ পাবেন। Desk report, Ajbarta, Dhaka.